এই ওস্তাদ কি হলো?
হ্যাঁ কিছু হয় নাই, চল। এই দাঁড়া, কি রে কাল্লু সভাপতির এলাকায় বাস আর চিঙ্কু মাছ জানে না। এই প্রত্যেক যাত্রীর কাছ থেকে চাঁদা নিয়ে আসবি, একটা জন বাদ পড়ে না, যা।
ওকে ওস্তাদ।
কি রে কয়টা চাঁদা আনছু? দে টাকা দে। কি রে জানি তোরা চাঁদা নিতে পারবো না, এই চিঙ্কু মাছ ছাড়া কোনো কাজই হয় না। এই আয়, আমি এই যাই। বাসের চাঁদা তুলতে দুজন তাও পারে না, এসব বাসের চাঁদা আমি একলা তুমি মুড়ে। এই বাসে যাত্রী নাই, আমাকে আগে না কত থাকে শরীরে ভোল্টেজ বাড়া গরম হয়ে গেলাম। আসলে কপাল ভালো, বাসে একটু যাত্রী নাই, যদি থাকলে নি এর বাটাম দিলাম আমি।
জানি আপনি কত সিরিয়ারেন।
এই তো থাক, চল বাজার যাবো। এই টাকা দে।
এ যা তো ভাই, কেবল দোকান খুলছি, বনি হয় নাই, বিকে টিকে দিয়ে পারবো না, যা।
কেন আমাকে দেখে ফকির মনে হয়?
না না তো ওস্তাদ।
এই ভিক্ষা মানে তুই চিনিস আমাকে? আমি কেটা? আমি কাল্লু সভাপতির লোক, চিঙ্কু মাস্তান। এই ওয়ার্ড এলাকা কাল্লু সভাপতির নামে চলে। এই এলাকায় ব্যবসা করে নিলি চান্দা দিতে হবে। এই চান্দা দে।
এ হুমন্দির এখন থেকে আইলো রে? এ ভাই যা তো, এ বিকল ব্যবসায় লাল বাতি জ্বলে গেছে, মাথা মুথা ঠিক নাই।
কি মাথা মুথা ঠিক নাই? এই এর কত বড় সাহস, ওর বলে মাথা ঠিক নাই। এই হন, এই এলাকায় ব্যবসা করে নিলে এবারে কাল্লু সভাপতির নামে চান্দা দিতে হবে। যদি চান্দা না দেস তোর ব্যবসা এনে গোটে আউট করে দেবো।
না, এ হুমন্দিরা তো মাথা মুথা নষ্ট হয়ে দিল রে। কোন আর কি সভাপতির নাম কয়। এ মুখাই গায় তোকে চাঁদা দিতেছি।
<laughs> এই দেখ ভয় বলে পায় না, এই তো লাইন আছে। এই দে চান্দা দে।
ওস্তাদ সুবিধা কিন্তু মোটেও সুবিধার মনে হইতেছে না, যদি জীবন বাঁচাতে পারছেন তাড়াতাড়ি ভাগেন।
নেতার অভাব নাই দেশে, যাই তাই চাঁদা তুলবে আসে।
এই কোন এলাকা থেকে কত পাচ্ছ দে। আরে চিঙ্কু, তোর মাথা নিসমুখ করে কোন এলাকা থেকে কত চান্দা তুলছু দে। আর নিশ্চিত তো তোরা টের পাসু যে এলাকায় আমার নাম ডাক কি, মানে চান্দা চার আগেই দিয়ে দিছে। দে টাকা তাড়াতাড়ি দে।
হ্যাঁ সভাপতি সাহেব, নাম ডাক না বাল ডাক, আপনার নামে এই এলাকায় কেউ চেনেই না। আপনার নামে চান্দা চাচ্ছি, বউয়ের সাথে নাতি মেরেছি, মেতা প্যান্ট প্যান্ট ঘুরতেছে, এই জন্য মাথা নিয়ে শুরু করেছে, চান্দা তত দূরে থাকে।
বারে সভাপতি।
হ্যাঁ, কিছু করলু নাকি?
কি করবো সভাপতি সাহেব, কথা তো ওই একটু, আপনার কেউ চেনে না, কিছু একটা করেন যাতে আপনি সবাই চেনে, তাতে চান্দা তো দেয়।
ও এই ব্যাপার। এই তোরা দুজন এক কাজ কর, আজকে বিকেলে একটা মাইক আর একটা অটো ভাড়া কর, আমি সবাইকে জানায় দেব, সারা এলাকা জানিয়ে দেব যে আমি কাল্লু সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ।
হেই, মানুষ মনে কোন আবার আমি কি মরছি না? হে
ওহো সভাপতি সাহেব, আপনি মরেন নাই, সরি ফর you to mistake. হ্যাঁ আচ্ছা, চেঞ্জ করতেছি। এই এলাকাবাসীকে পুরো 13 নম্বর সতর্কবাণী দেওয়া হচ্ছে। এই এলাকায় যদি বসবাস করতে চান অবশ্যই আমার কাল্লু সভাপতিকে, রানিং দলের সভাপতি কাল্লু সভাপতিকে চান্দা দিয়ে চলতে হবে। আজকে মাইকিং করার একটাই উদ্দেশ্য, কাল্লু সভাপতি মানে রানিং দলের কাল্লু সভাপতির নামে আমরা চান্দার জন্য গিয়েছিলাম বাজারে, কেউ কাল্লু সভাপতিকে চেনে না। তাই আজকে বিশেষ কথা, আজকে আমরা মাইকিং করতে বেরিয়েছি। আজকে আমি নাম বলে দিচ্ছি, আমাদের রানিং দলের সভাপতি কাল্লু সভাপতি, তার নামে আপনাদের চান্দা দিতে হবে। এই বাজারে যদি একটা দোকানে যদি ব্যবসা করে খেতে চাই, অবশ্যই আমাদের রানিং দলের কাল্লু সভাপতিকে চান্দা দিয়ে চলতে হবে। কি বলেন সবাই সব ঠিক না? যাই হোক, আজকে আমি আপনাদের মাঝে আমাদের কাল্লু সভাপতির নাম ঘোষণা করে দিয়ে গেলাম। আজকে থেকে সবাই চিনে রাখবেন, চান্দার জন্য আসলে চান্দা দিতে হবে, আর যে চান্দা দেবে না তাকে গ্রাম ছাড়া করা হবে, মানে উচ্ছেদ করে দেওয়া হবে। আজকে বুঝাই তুমি আমরা কি জিনিস। আয় ওই চান্দা দে।
কিসের চান্দা দিমু? আর তুই কেন?
কেন মানে? এই তুই কাল কোন আসলো? কাল তখন হলস নাই, পুরো এলাকা পুরো বাজারতে মাইকে ধরে দিলাম আমি কাল্লু সভাপতির লোক, রানিং দলের কাল্লু সভাপতির লোক চিঙ্কু মাস্তান। এ চাঁদা দে, নইলে কিন্তু দোকান উচ্ছেদ করে দেবো।
হ্যাঁ, আপনি কাল্লু সভাপতির লোক, তার মানে সিঙ্গু মাস্তান। ও সরি স্যার, চিনতে পারি নাই। সাইডে চলেন, একটু জিরান, চা নাস্তা করাই, তারপরে চাঁদা দিই।
দেখ টের পেতে দিছে, সম্মানের লোকে কিভাবে সম্মান করা লাগে। আচ্ছা ঠিক আছে, চলেন সাইডে চলেন। এ দোকানদার, এ কোনে নিয়ে এসেছেন? চা নাস্তার ব্যবস্থা কোনে আছে? চা নাস্তা দেন।
আরে স্যার, এত অধৈর্য করেন কে? ওই যে আপনাকে সভাপতি চা নাস্তা দিতেছে, আপনাকে দিব।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও ভাই, ও ভাই, ও ভাই, ও বাবা, ও বাবা। ওরে ভাই, মারো মারো।
এ অগদা বাদ দে, এখন এখানে চা নাস্তা দে।
এ সভাপতি সাহেব, আপনি বললেন রানিং দলের সভাপতি, বাইন্দা চা নাস্তা দিতেছে, তা আপনি দলে কাউকে ডাক দিয়ে বললেন না, আপনি বলে খুব পাওয়ার।
আরে ভাই, ওই দুঃখের কথা কইস না, আমার কোনো দলও নাই, আমার কোনো পাওয়ারও নাই।
মানে তো আপনি তো কইলেন যে রানিং দলের সভাপতি আপনার।
ওরে ভাই আর কইস না, ওই একদিন রাতে আমি হঠাৎ করে স্বপ্ন দেখি যে রানিং দল থেকে আমাকে সভাপতি দিছে, এই জন্য তো পরের দিন থেকে আমি ক্ষমতা দেখান শুরু দিছি।
তার মানে আপনি স্বপ্ন দেখছিলেন?
হ্যাঁ।
ও মন্দির কয় কি রে?